আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই হয়তো বা এই ভাঙ্গা গোল চত্বরের দিনের বেলা ভিডিও দেখছেন বা ড্রোন শট দেখছেন। তো আজকে তারই পরিপ্রেক্ষিতে আমরা চলে আসলাম ভাঙ্গা। তো ভাঙ্গা গোল চত্বরে এখানে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে। তো এখানে গাজীপুর থেকে এক ভাইরা আসছে, তারা অনেক ঘুরতে করে আসছে। তো আমরা তাদের মুখ থেকে একটু শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার নামটা কি? এনামুল। ও আচ্ছা, আপনি বর্তমানে কি পেশায় নিয়োজিত আছেন যদি একটু বলতেন?
আমি বর্তমান আছি আপনার হচ্ছে একটা private company standard group washing limited, Gazipur.
বসেন। Gazipur Nagar. আপনাদের এইখানে আসার পরে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগতেছে। ও আচ্ছা, আপনাদের আগে কি পূর্ব কোনো প্রস্তুতি ছিল যে আমরা ভাঙ্গা গোল চত্বরে যাব, ওইখানে গিয়ে যে একটা মনোমোহী দৃশ্য, যে একটা পরিচিত যে একটা আবহাওয়া বা এরকম ভাবে ফিলিংসটা পাবেন, এমন কি পরিকল্পনা আপনাদের আগে ছিল কিনা?
এরকম কোনো ফিলিংস ছিল না, বাট আমাদের মেন উদ্দেশ্য ছিল বর্তমান বাংলাদেশে যে সবচাইতে আলোচিত একটা বিষয় সেটা হচ্ছে পদ্মা সেতু।
পদ্মা সেতু।
সেই পদ্মা সেতুটাকে দেখা, প্লাস আশেপাশে যে পর্যটনগুলো আছে, যে এরিয়াটা আছে, যে দর্শনার্থী আসে, প্লাস এবং যে জায়গাটা দেখা যাবে সেখান থেকে দেখা যাচ্ছে ভাঙ্গা, এই জায়গাটা অনেকটাই সুন্দর।
সুন্দর।
বাট আমরা সেখানে প্রথমে আমরা সবাই ডিসাইড করি সেখানে আসবো। আমরা এখানে কটার দিকে মেবি আমরা হয়তো বা 2টা 2:30টার দিকে চলে এসেছি।
আচ্ছা, 2টা 2:30টার দিকে যখন আসলেন তখন আপনারা এই ফ্লাইওভারের উপরে উঠতে পারছিলেন কিনা আজকে?
না, আজকে উঠতে পারি নাই, কারণ
তখন আপনারা কোথায় ছিলেন যদি একটু বলতেন?
আমরা এই হাইওয়ে এক্সপ্রেসতেই বিভিন্ন জায়গায় ছিলাম, যে জায়গাগুলো ছিল ওইখানে।
আপনারা কিভাবে আসছেন? কোনো আপনাদের ব্যক্তিগত কোনো গাড়ি রিজার্ভ বা আচ্ছা, গাড়ি রিজার্ভ।
না, আমরা গাড়ি রিজার্ভ করে নিয়ে আসছি, হাই একটা এসি নিয়েছি।
কতজন লোক আসছেন আপনারা?
আমরা আছি 13 জন।
13 জন। তো 13 জনের মনের ভিতরে সব থেকে আপনার যে ফিলিংসটা এখানে আসার পরে আবার নেক্সট টাইম আসবেন কিনা?
এটা অবশ্যই আর যদি আল্লাহ যদি আবার আনে আবার আসবো, হয়তো বা ফ্যামিলি নিয়ে আসবো।
অবশ্যই। বর্তমান তো ফ্যামিলি নিয়ে আসবেন।
এখন তো এসি আমরা সবাই তো আমাদের অফিস স্টাফকে নিয়েছি, পরবর্তীতে হয়তো আমার ফ্যামিলি নিয়ে আসার চিন্তা ভাবনা আছে।
ফ্যামিলি নিয়ে আসবেন। আচ্ছা, আপনারা যে মানে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে ভিউগুলা দেখছেন সেই তুলনায় এখানে আসার পর ওই রকমই পাইতেছেন নাকি? ওইটা থেকে কি সেম টু সেম?
সেম।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। শুনতে পারলেন যে এখানে যে দর্শকরা আসেন তারা হচ্ছে দূর দূরান্ত থেকে, মানে গাজীপুর থেকে তাদের যে একটা টিম ছিল, টিম নিয়ে চলে আসছে। তো তাদের আমি একটু চেষ্টা করি, দেখতে পাচ্ছেন টিম। তো।